আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে মেয়ের হাতে মেহেদি দিয়ে দিচ্ছি। আগামীকাল ঈদ, সবাইকে ঈদ মোবারক। তো ঈদ আসলেই মেহেদির ছড়াছড়ি, সবাই মেহেদি নিয়ে পাগল আর আমরা কাজ নিয়ে পাগল। আমাদেরও এক সময় এইভাবে গেছে যে আমরাও মেহেদি নিয়ে কিভাবে মেহেদি দিব, কার থেকে সুন্দর করে দিয়ে নেব, কিভাবে আমরা সুন্দর করে মেহেদি হাত রাঙ্গাবো, এটা নিয়ে আমরা মানে একসাথেকার সবাই বসে এমন চিন্তা ভাবনা, কার চেয়ে বেশি ভালো হবে আমার মেহেদিটা, কার চেয়ে বেশি সুন্দর হবে, কার হাতের চেয়ে বেশি সুন্দর হবে আমার হাতের মেহেদি। তো এটাই আমরাও একসময় করছিলাম। তো এখন আমাদের কাজ নিয়ে ব্যস্ত, কাজ করতে হয়। তো আমার মতো কে কে এইভাবে ছোটোবেলায় মেহেদি নিয়ে সবাই ব্যস্ত থাকতো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজ ঈদের আগের দিন আমার মেয়ে ভাস্তি সবাই মিলে মেহেদি দিচ্ছে, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখতেছি। আমি দিলে দিতে পারতাম, কিন্তু কাজ করতে হবে, মাজা ঘষা করতে হবে, যার জন্য হাতের মেহেদিটা থাকবে না, ওই ভেবেই আমি দেইনি। কিন্তু বাচ্চাদের আনন্দে আনন্দ, তো ও দিলেই আমি অনেক খুশি। তো আজকের হাতের মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ খুব সুন্দর করে মেহেদিটা রাঙিয়ে দিচ্ছে। তো এখানে আমার মেয়ে একাই না, আরও কয়েকটা পিচ্চি বসে গেছে মেহেদি দেওয়ার জন্য। একজনের হাতটা শেষ না হতে আর একজন হাত ফেলে দিচ্ছে, আমাকে আগে দাও, আমাকে আগে দাও, ও বলতেছে আমাকে আগে দাও, ও বলতেছে আমাকে আগে দাও, এমন মানে কারাকারি ছেঁড়াছিঁড়ি পারাপারি। তো এমন কিন্তু আমরাও করতাম। তো কেউ ছবি তুলে নেয় ব্যস্ত, কেউ আবার মেহেদি দেওয়া নিয়ে ব্যস্ত। তো আমি আবার রাগ করে বলতেছি আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি, তুমি দিয়ে নিয়ে একা আসো, আমার ভালো লাগতেছে না। কয় না, ও সুন্দর করে মেহেদি দিবে তারপর আসবে। মেহেদি দিতে গেলেও আর আর খাওয়া লাগে না, কোনো কিছুই লাগে না। কিভাবে হাতের মেহেদিটা সুন্দর হবে সেটা নিয়ে ওই পাগল। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার মেয়ের হাতের মেহেদিটা আজকে কেমন হয়েছে দেওয়া, ডিজাইনটা কেমন হয়েছে। তো আবার ওই কিন্তু সবসময়ের জন্য সিম্পল ডিজাইনই বেশি পছন্দ করে, অত গর্জিয়াস পছন্দ করে না। গর্জিয়াস জিনিসও মানে কাপড়ও পছন্দ করে না, গর্জিয়াস সাজও পছন্দ করে না, গর্জিয়াস কোনো কিছুই পছন্দ করে না। সব সময়ের জন্য সিম্পল জিনিসই বেশি পছন্দ করে, এই জন্য সিম্পলভাবে দিয়ে দিচ্ছি।